ব্যাংকে আস্থা রেখে নেওয়া ঋণ, আর সেই আস্থা ভেঙেই চুরমার করেছে ব্যাংকেরই দুই কর্মী। মুর্শিদাবাদের ইসলামপুর থানা দৌলতপুর এলাকার বন্ধন ব্যাংকের গোষ্ঠী শাখায় ঘটেছে এই চাঞ্চল্যকর প্রতারণার ঘটনা। অভিযোগ, ওই শাখায় দুই কালেকশন ম্যানেজার প্রায় 4,63,000 টাকা আত্মসাৎ করেছেন। প্রতারিত গ্রাহকের দাবি, লোনের টাকা নির্ধারিত সময়ে ওই দুই কালেকশন ম্যানেজারকে হাতে দিয়ে জমা করা হলেও ব্যাংকের মূল ডেটাবেসে তা কোনো রকম এন্ট্রি হয়নি, অথচ গ্রাহকদের নিজস্ব খাতায় এন্ট্রি করে দেওয়া হয়েছিল। ফলে গ্রাহকরা বুঝতেই পারেনি যে তাদের কষ্টের উপার্জনের টাকা আসলে জমাই হয়নি। ঘটনা জানাজানি হতেই ক্ষুব্ধ গ্রাহকরা সরাসরি ব্যাংকে ছুটে যান এবং প্রতিবাদ জানালে প্রতারণার সত্যতা ধরা পড়ে। এরপরে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে শনিবার রাতে দৌলতপুর শাখায় ওই দুই কালেকশন ম্যানেজারকে গ্রেফতার করে পুলিশ। এ বিষয়ে প্রতারিত গ্রাহক কি বলছেন শুনবো।
আপনাদের
তো কিস্তি বইয়ে দিই আমরা, বইয়ে কিস্তি বইয়ে জমা হ্যাঁ, রাতে কম্পিউটারে জমা হয়নি তাইলে।
হ্যাঁ, জামাইকে বলবো গাড়ি কিনতে যাব, আসো।
মানে গোষ্ঠীর লোনের, তাই তো?
হ্যাঁ, গোষ্ঠীর লোন।
কোন ব্যাংকের ছিল ওটা?
বন্ধন ব্যাংক।
হুম।
আপনারা কীভাবে জানতে পারলেন?
আমরা এই তো আজ 3 দিন থেকে বই লিয়ে যাওয়া আসা করছে, কম্পিউটার ই করছে মারছে, ওতে আমরা জানতে পারলি।
ব্যাংকের লোক কী বলছে?
ব্যাংকের লোক এখনও বলায়নি তো আমাদের।
আপনারা কি চাইছেন এখন?
আমরা বিচার চাইছি কি হয়
টাকা পয়সা যেন আমরা ফেরত পাই সেইভাবে।
আর ফেরত পাই।
কত টাকা এরকম করে নিয়েছে এরা?
4 লাখ,
4,62,000।
4,62,000।
আচ্ছা,
কতজন মহিলার?
আমাদের গ্রুপের চারজন।
আমাদের গ্রুপে 4 জন।
চারজন। এইভাবে অনেকজনের নিয়েছে।
হ্যাঁ,
এইভাবে অন্য জায়গায় অনেক জায়গায় নিয়েছে, যেন
আচ্ছা, কোন ব্যাংকে থেকে নিয়েছিলেন টাকা?
বন্ধন ব্যাংকে,
কোথায় শাখা?
হাড়িভাঙা দুল,
আপনার নাম?
সাহাতন বিবি।
যেন এই কোনো জায়গা।
হয়েছিল কি?
কি হয়েছিল? আমাদের কিস্তি নিতে আসে ম্যানেজার, দলের নাম নিশা, আর হলে পরে ম্যানেজারের নাম কানাই স্যার।
আচ্ছা, দিয়ে
আমরা জমা করি, ঠিকঠাক কিস্তি জমা করি, কিন্তু বইয়ে জমা আছে আমরা দেখে নিই তারিখ বাই তারিখ, কিন্তু এদিকে মানে যে ব্যাংকে সেই যে টাকাটা উঠে কম্পিউটারে, সেই টাকাটা উঠে নিখো।
না,
এখন আমরা আজ জানতে পারছি যে আমাদের টাকা উঠে নিখো, মানে
মানে তোমাদের বইয়ে জমা হচ্ছে কিন্তু অ্যাকাউন্টে জমা হচ্ছে না।
ওকে অ্যাকাউন্টে জমা হচ্ছে না।
পাসবুকে জমা করে দিচ্ছে কিন্তু অ্যাকাউন্টে জমা হচ্ছে না।
হ্যাঁ, অ্যাকাউন্টে জমা হচ্ছে না এখন। তা আজকে জানতে পারি এই কথাটা, তাই আমরা এসেছি
আচ্ছা, কোন ব্যাংকের লোনটা ছিল?
হাড়িভাঙ্গা দুলুপুর, মানে বন্ধন ব্যাংক।
বন্ধন ব্যাংক, হাড়িভাঙা দৌলতপুর ব্রাঞ্চ।
হ্যাঁ,
আচ্ছা, তা এখন কি চাইছো কি তোমরা?
এখন এর ঠিক বিচার চাইছি, যেন ঠিক ইয়ে হয় সেটাই চাইছি।
আচ্ছা, আপনার নাম?
নিশা খাতুন।
রবিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয় এবং পুলিশ 10 দিনের হেফাজতের আবেদন জানায় বলে পুলিশ সূত্রের খবর। তবে ঘটনার পর ব্যাংক কর্তৃপক্ষের মুখে কুলুপ এঁটেছে। অন্যদিকে প্রতারিত গ্রাহকরা ক্ষোভ উগরে দিয়ে বলেছেন, রক্ষকের কাছে যদি ঠকতে হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? মুর্শিদাবাদ থেকে রথীন সিংহ রায়ের রিপোর্ট, times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।